আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। নতুন কালেকশন, ঈদের কালেকশন, খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন, মিরর ওয়ার্কের আপনার হচ্ছে একদমই লাক্সারি Lahori boutique three piece. দুইটা ডিজাইন দেখাবো আজকে, চমৎকার দুইটা ডিজাইন, মিস করবেন না। এই ড্রেসগুলো নিয়ে নেবেন, স্পেশালি kaporbd থেকে একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাবেন। প্রত্যেকটা কালেকশন সুন্দর কালেকশন, সুপার কালেকশন। দুইটা কালার, দুইটা ড্রেস, দুইটা ডিজাইন, দুইটা কালারই অসম্ভব সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে আছে, আপুদের অনেক বেশি পছন্দের ড্রেস। জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, একদম বাছাই করা কালেকশন। কারণ লাহোরি তো অনেক ড্রেস আছে, বাট এগুলো স্পেশাল কালেকশন, লাহোরির একদম স্পেশাল কালেকশন, eid collection. কি সুন্দর করে একদম নেকটা দেখেন, এত সুন্দর করে fully full real mirror plus stone work করা আছে top to bottom. Just colour কম্বিনেশনটা এতটা সুন্দর, ঈদের ড্রেস বলে কথা, ঈদের মতো হতে হবে অবশ্যই। চমৎকার দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, একদম কটনের মধ্যে আছে, fully full mirror plus stone work করা। ব্যাকপার্টটা জাস্ট প্রিন্ট থাকবে সেম, আর এক্সট্রা স্লিভসের কাপড় দেওয়া আছে জামার সাথে অ্যাটাচ করা। বাকি পার্ট দেখিয়ে দেবো। জামার লেন্থ আছে 44, 45, বডি আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চি, 45 প্লাসই আছে এটার আপনার হচ্ছে লেন্থটা। আর বডি আছে প্রায় হচ্ছে 70 থেকে 80 ইঞ্চি। যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন, নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন, একদম খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ হাতে পেলে এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ কতটা সুন্দর দেখেন, যেমন বড় তেমন চওড়া, আর একদমই প্রিমিয়ামটা পাচ্ছেন। কালার কম্বিনেশনটা অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, মিরর প্লাস হচ্ছে আপনার স্টোন দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল। স্ক্রিনশটটা নিতে ভুলবেন না, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স মিস করবেন না, পরবর্তী কালেকশনে যাব। প্রত্যেকটা কালেকশন অসম্ভব সুন্দর, দুইটা কালেকশন মারাত্মক সুন্দর, কালারগুলো একদম চয়েসেবল কালার। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, kaporbd পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, যাতে হারায় না যায়। আর শেষে চাইলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা দেখেন এতটা সুন্দর, মানে একদম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, আপুদের মোস্ট ডিমান্ডিং কালার এগুলা। জাস্ট নেকটা দেখেন কি সুন্দর একটা মাল্টি কালার প্রিন্টের মধ্যে মিররগুলা প্লাস স্টোনগুলা সেট করা আছে, top to bottom all over কাজ করা আছে, ফুললি ফুল। জাস্ট দেখেন দামানটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজগুলা করা আছে। ব্যাক পোর্শনটা জাস্ট প্রিন্ট করা আছে, এগুলো ডিজিটাল প্রিন্ট করা, এক্সট্রা স্লিভসের কাপড় দেওয়া আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, এগুলো ইনার লাগবে না। আর সামনে যেহেতু গরম আসতেছে অনেক বেশি কমফোর্টেবল হবে, এবং সেই সাথে আপনার চমৎকার একটা party dress পাচ্ছেন কটনের মধ্যে লাহোরি বুটিক্সের। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সলিড কালারের মধ্যে আছে, মাশাআল্লাহ। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, যেমন বড় তেমন চওড়া, অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দেখেন জাস্ট মাথা নষ্ট করা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। এগুলা kaporbd থেকে পাচ্ছেন। এগুলা ঈদ বাজারে বর্তমানে আপনার শোরুমে গেলে মিনিমাম 1500 প্লাস লাগবে, 1500 টাকা প্লাস প্রিমিয়ামটা পাচ্ছেন। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা ফিক্সড প্রাইস। 1250 টাকা কিন্তু রেগুলার প্রাইস, ঈদের সময় দাম বাড়ায় আমরা আরো 50 টাকা কমিয়ে দিয়েছি, মাত্র 1200 টাকা। যারা আমাদের শপে এসে দেখে নেবেন, চলে আসবেন kaporbd-তে। Location Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।